আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটা হলচাঁদ মিলাইলাম। তো হলচাঁদটা কিভাবে মিলাইলাম আপনাদেরকে দেখার চেষ্টা করি, তো ভিডিওটা দেখবেন আশা করি। তো এখানে আপনার এটা হচ্ছে বাইরে থেকে ইন হইছে। তো এটা আপনার এখানে আমরা একটা প্রথমেই একটা প্লেনটি দিয়ে, তো অপর পাশে একটা লাইন গেছে, তো ওই লাইনটা আমি পরে বলতেছি এটা কিসের লাইন। তো এখান থেকে টি দিয়ে অপর পাশে একটা লাইন গেছে, তো এখান থেকে আবার আমি একটা শর্ট পিসের মাধ্যমে একটা টি দিলাম, দিয়ে এখান দিয়ে আপনার একটা এলবো দিয়ে, তো এটা হচ্ছে আপনার বাথরুমের হচ্ছে আউটলাইন, মানে এটাতে আপনার ওয়াটার যাবে বাথরুমে। তো এখানে দেখতেছেন টি দিয়ে এখানে একটা আমি হাফ থ্রি ফোর আর সকেট দিয়ে দিলাম। তো এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার এখানে গিজারের একটা পয়েন্ট রাখা হয়েছে, তো ওই পয়েন্টের জন্য আপনার এখানে একটা গিজার হবে। তো এখানে আপনার ঠান্ডা পানি গিজারে ইন হবে, তো গিজার থেকে আউট হয়ে গরম পানি বের হয়ে দিয়ে ঢুকবে। তো এটা হচ্ছে আপনার যে লাইনটা গেছে, তো এই লাইনটা হচ্ছে আপনার এখানে একটা কিচেন আছে, তো এই জায়গায় একটা আপনার এই বরাবর একটা কিচেন আছে, তো কিচেনের লাইনটা আপনার আমি জয়েন করে দিলাম। তো এখানে আপনার দেখতেছেন দুইটা এলবোর মাধ্যমে আমি এখান দিয়ে বেন্ড করে আমি এটার সাথে টি এর মাধ্যমে আপনার মিলে নিলাম। তো এখানে দুইটা টি দেওয়া হয়েছে কেন, তো আপনাদেরকে বলার চেষ্টা আবারও করি। তো এখানে দুইটা টি দেওয়া হয়েছে আপনার প্রথমত বাইরের থেকে লাইটটা আসার পরে এখানে একটা আপনার প্লেনটি হয়েছে, প্লেনটির পরে একটা শর্ট পিস দিয়ে আমি আবারও একটা টি ব্যবহার করলাম। তো টিটার থেকে আপনার হচ্ছে এখান দিয়ে আমি একটা শর্ট পিসের মাধ্যমে একটা এলবো দিয়ে আমি এখানে শর্ট পিস দিয়ে যে বাথরুমে যে ওয়াটার যাবে পাইপটা দিয়ে, তো ওই পাইপের সাথে আমি অ্যাডজাস্ট করে দিছি। তো এভাবে আমি এখানে টিরের মাধ্যমে তো এখান দিয়ে আমি একটা শর্ট পিস বের করলাম। তো এটা তো আপনাদেরকে দেখাইলাম ওই যে এটা হচ্ছে গিজারে আপনার ঠান্ডা পানি ঢোকার জন্য এখানে একটা পয়েন্ট রাখা হয়েছে। তো এটাতে আপনার গিজারে ঢুকবে, গিজার থেকে আপনার এখানে আউট হবে। তো এখানে পয়েন্টটা রাখা হয়েছে, গিজারে আপনার গরম করে পানিটা এখানে দিয়ে ছাড়বে, অর্থাৎ এটা দিয়ে যাবে বাথরুমে। তো দেখলেন কিভাবে আপনার কাজটা করলাম। তো আমরা কিন্তু আপনার সিউপিভিসি পাইপ দিয়ে প্রত্যেকটা ওয়ারিং করে থাকি। তো কাজটা কেমন হয়েছে আসলে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। যদি কাজে কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্টে বলে দিবেন। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন যে কাজটা কেমন হয়েছে।
তো আসলে সিউপিভিসি পাইপ দিয়ে কাজ করলে আপনার হচ্ছে অথেন্টিক হয়, মানে অনেক সুন্দর হয়। আর পিভিসি পাইপগুলো দিয়ে কাজ করলে আপনার সময় আপনার বাথরুমের ভিতরে কোনো ফিটিংস বেশি টাইট হয়ে গেলে তখন কিন্তু আপনার ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তখন কিন্তু আপনার যে ব্যবহার করার সময় তখন এই সমস্যাটি হয়ে থাকে। তো এই কারণে আমরা সিউপিভিসি পাইপ দিয়ে এবং কি সিউপিভিসি এখানে ফিটিংসগুলো দেখতেছেন, তো এগুলা দিয়ে, তো এখানে দেখতেছেন আপনার গামগুলা, তো এগুলা হচ্ছে সিউপিভিসি গাম। তো গামগুলা অনেক ভালো, তো গামগুলো অনেক দাম হলেও গামগুলো কিন্তু অনেক ভালো। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।